এই যে ঝড় আসার আগের মুহূর্ত, সেই চকচকে। আমি এখন একটু একা একা ভিডিও নিতে যাচ্ছি। আমি পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখাই কি অবস্থা, কিন্তু আমার পেছনে মানুষ আমাকে ছাড়ছে না। এই যে এই যে এই যে এরা হচ্ছে ছুচোর দল, আমার সাথে সাথে পিছু লাগছে, হবে না। আমি যেদিকে যাচ্ছি এরাও সেদিকে যাচ্ছে, হবে না। এবার আমি জোরে ঘুরবো। দেখ, সাইবার সাথে পারা যাচ্ছে না। মনে হয় এত জোরে ঘুরলে হবে না, আসতে। এখন বৃষ্টি শুরু হবে, আমরা বৃষ্টির আগে একটু বৃষ্টি বিলাস করব। এই দাঁড়া আমাদের। আচ্ছা সাইবা, বৃষ্টি কাটছি কেন? Rain, rain, go away, come again another day. Little Johnny wants to play. Rain, rain, go away. Yeah! আমরা সবাই অপেক্ষা করছি, বৃষ্টি আসলে আমরা সবাই গোসল করবো। কে কে গোসল করবে? আমি। সবাই। এই যে আরেকজন টেনে নিয়ে আসছে, এও গোসল করবে। গোসল করবে, গোসল করবে। কি সুন্দর। পরে এখন এই যে ঠান্ডা বাতাস ঝড়ে, এই আবহাওয়াটা আমার বিশাল লাগে। এই যে কে গোসল করবে আজকে? এত ছোট বেবি আমাদের সাথে গোসল করবে এটা।